নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna Ranna Ghare তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে বন্ধুরা। আজকেও সবার একটা জনপ্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা যারা নতুন এসেছো অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবে সবার কাছে, সবাই যেন দেখতে পায়। তো এবার বলি আজকে করবো একদম চিংড়ি মাছের বাটি ভাপা। এই দেখো, তার জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এই যে আমার হাতে রয়েছে। আর চিংড়ি মাছের সাইজটা দেখো বন্ধুরা, কত বড় কত বড় বড় চিংড়ি মাছ, দেখলেই তোমরা বুঝতে পারছো। এটার আজকে একটা বাটি ভাপার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কার কার পছন্দ অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। এই মাছ এই দেখো সাইজগুলো কিন্তু সেই আছে। এই দেখো এখানে কত মাছ। প্রথমে মাছগুলো বেছে নেব। তো প্রথমে যে খোসা ছাড়িয়ে নেবো, আর বাটি ভাপার জন্য অবশ্য কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে এই মাছের, তাহলে খেতে ভালো লাগবে আর মশলাটাও কিন্তু ভালোভাবে যাবে। এই যেভাবে টান দিলেই কিন্তু চলে আসবে। দেখো এই যেরকম বেছে নেব সব মাছ, এই সাইড থেকে একটু কেটে দেবো। এই দেখো আমি কত সুন্দরভাবে একটা মাছ বেছে নিয়েছি। এবার পিছন থেকে একটা কিন্তু এই মাছের শিরা থাকে একটা ময়লা, তো ওটা ফেলে দিতে হবে। এরকম কাটলেই কিন্তু এই মাছের এই যে এইটা চলে আসবে। এই দেখো এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, এটা খেলে কিন্তু পেট খারাপ হয়। তো এইভাবে আমি সব মাছ বেছে নেব। আছে বন্ধুরা একদম পারফেক্ট সাইজ ভর্তা ভাপা খাওয়ার জন্য। যে মাথার সাইডে ময়লা থাকে, এই ময়লাটাও কিন্তু ফেলে দিতে হবে। দিয়ে এই সাইডটা এরকম কেটে নেব। এভাবে আমি সব মাছ বেছে নেব বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো অনেকটা ছাড়ানো হয়ে গেছে, আর এইগুলো আছে ছাড়াতে, একটা একটা ছাড়াতে একটু টাইম লাগছে। চিংড়ি যেগুলো হয়েছে তার থেকে খোসাই হয়েছে অনেক। হ্যাঁ দেখো কত খোসা হয়েছে। তো দেখো বন্ধুরা আমার সব মাছ বাছা হয়ে গেছে, এটাই লাস্ট। তো এই মাছটা বাছা হয়ে গেলে হয়ে যায়। তো দেখো অনেকটাই হয়েছে। তো এই মাছ ভালো করে ধুয়ে নিয়ে একবারে মশলাপাতি নিয়ে সামনে আসছে। আর দেখো খোসা কত হয়েছে, মাছের থেকে মাছের খোসা বেশি হয়েছে। তো দেখো আমি মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি টিফিন কৌটো আছে ভাপাবো, তার জন্য প্রথমে মাছ দিয়ে দেবো।
এবার কিছু মশলা মেখে নেব। এখানে রয়েছে জিরে বাটা, তো জিরে বাটাটা পুরোটাই দিয়ে দেবো। আর দেবো শুকনো লঙ্কা বাটা, দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই কিন্তু ভাপাটা কিন্তু সর্ষের তেলে বানাবে। এবার সুন্দর করে মেখে নেব মাছের সঙ্গে মশলাটা। মাছের সঙ্গে মশলাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নেবো এরকম। তো দেখো আমি মশলার সঙ্গে কিন্তু মাছগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো উপর দিয়ে একটু সর্ষের তেল। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারো। আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবারে ঢাকনাটা লাগিয়ে দেবো, লাগিয়ে 10 মিনিট রেখে দেবো ওইভাবে। তো দেখো 10 মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই টিফিন কোটোটা আমি বসিয়ে দেবো। দিয়ে আর একটু জল দিতে হবে, তো আর একটু জল দিয়ে দেবো। টিফিনের একদম নিচে পর্যন্ত কিন্তু জল আছে, বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে টিফিনের ভিতরে চলে যাবে। তো এভাবে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নেব। তো দেখো আমার 20 থেকে 25 মিনিট হয়ে গেছে ভাপানো। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো। আর গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি এখন। তো দেখো জলটাও কিন্তু অনেকটা কমে গেছে। এটা এখন নামিয়ে নেব। একটু ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হলে তারপরে খাবো আমি আর আমার ছেলে। তো দেখো আমি আর আমার ছেলে চলে এসেছি। একটু হাই করে দাও সবাইকে। হাই হাই বলো। তো এখন আমি আর আমার ছেলে খাবো। তো তোমাদের ফাইনাল লুকটা দেখাই, চিংড়ি মাছের বাটি ভাপা। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটু দেখো, দেখে একটু মন ভরে যাচ্ছে। তো আমি খাবো, আমি আর আমার ছেলে। তো দেখো আমি নিয়ে নেবার কত সুন্দর, দেখো মাছটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর দেখো কত সুন্দর হয়েছে। কার কার পছন্দ এরকম বাটি ভাপা চিংড়ি মাছের অবশ্য বলবে। গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে। এটা খাবো আমি আর আমার ছেলে। গরম আছে, এইমাত্র নামালাম। না বলো না।
মাছটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখো, দেখলেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর হয়েছে সেদ্ধ। তো দেখো মাছ দিয়ে আর ভাত দিয়ে দেবো আমার ছেলেকে, খেয়ে নেবে। কেমন হয়েছে? ভালো হয়েছে? দেখো আমার ছেলেও বলছে ভালো হয়েছে। আমি একটু খেয়ে দেখি। ঝোলটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, মাছটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আমার ছেলে খাওয়া দেখেই তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে রান্নাটা। ভালো, দেখো কত সুন্দরভাবে কিন্তু খেয়ে নিচ্ছে। এটা কিন্তু সবাই খেতে পারবে আমি যেভাবে রান্না করেছি। তো আমার এই চিংড়ি মাছের বাটি ভাপা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব। তো চলো বন্ধুরা, আমার এই চিংড়ি মাছের বাটি ভাপা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরাও বাড়িতে একবার ট্রাই করবে, আশা করি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর আমার পাশে থাকতে হবে। তো চলো বাই, আমার ছেলেকে খাওয়াবো এখন। বাবা বাই করে দাও একটু।
বাই।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।